একশো তিরিশ টাকা করে মাল।
খাইছো তুমি?
একটা কাগজে বাঁধেছে রে ভাই।
হ্যাঁ, ভরি বলে নাই।
ধর, এ ভাই, এটা কাগজ, একটা কাগজ বাঁধেছে, ধর। এনে ধর।
আসামি কো গাড়ির ভিতরে?
আসামি ঘরের ভিতরে আছে, পরে দেখি।
পোড়া দেন, পোড়া দেন, পোড়া দেন। গুঁড়ো গেলে গুঁড়োই নিয়ে চলে যাবেন।
না, উনি কথা দিয়েছে যে এরপরে আর
বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশনায় আমাদের কাছে গোপন তথ্য ছিল যে এই কুটিপাড়া এবং চর আমলাপাড়ায় দীর্ঘদিন যাবৎ এক শ্রেণী অসাধু ব্যবসায়ী মাদকের ব্যবসা করে আসছেন। এই অভিযোগের প্রেক্ষিতে আমরা আজ সন্ধ্যার দিকে থানা পুলিশের সহযোগিতায় মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করি। অভিযানের সময় স্থানীয় যুবক সমাজ আমাদের সহযোগিতা করেন। এই অভিযান পরিচালনা করলে আমরা লিপি খাতুন নামে একজন মহিলাকে একশো আটটি ট্যাপেন্টাডল সহ হাতে নাতে ধরা ধরতে পারি। তিনি এই এই আজকে মাদক বিক্রি করতেছিলেন। বিক্রি করার চল্লিশ হাজার একশো নব্বই টাকা আমরা পাই তার কাছে এবং ট্যাপেন্টাডল তিনি যে কেটে কেটে বিক্রি করতেছিলেন তার জন্য একটি কাইচি বা কেচি যেটা বলি, সাথে তার একটি এনআইডি কার্ডও পেয়েছি। এই প্রেক্ষিতে তার আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দু হাজার আঠারো এর যে ধারা আছে সেই ধারা অনুযায়ী ওনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে।
শুভ, আমি এলাকারই ছেলে। আমি বাদে আসি দেখছি যে একটা ঘরে মাদক, এলাকার ইয়াং জেনারেশন ছেলেপেলে সব নষ্ট হয়ে যাচ্ছে। বেশি ব্যবসায়িক হয়ে গেছে ইয়াং জেনারেশন ছেলেপেলে। এটা কর্ম না করে এরা সারাদিন বাদের পর থেকে মাল বিক্রি করে। প্রতিটা হলি গলি, বিজয় মোড়ের থেকে শুরু করে প্রত্যেকটা গলিতেই ইয়াবা, ইয়াবা, টাপেন্টা, গাঁজা, তারপর ফেন্সিডিল, প্রত্যেকটা মাদক অল্প সীমিত মোড়ে এখানেই কুটিপাড়া মোড়েতেই পাওয়া যায়। এখানকার নাম বললে সব কিছু এখানে পাওয়া যায়। এমন পরিবেশ প্রশাসনের কাছে কয়েকবার নিউজ করার পরে প্রশাসন কোনো উদ্যোগ নেয় না।
আজকের যে
মাদকের বিরুদ্ধে অভিযান হয়েছে, একে সাধুবাদ জানাই এলাকাবাসী হিসাবে। আমরা ইতিমধ্যে দেখছি অনেকবারই এরকম অভিযান হয়েছে, কিন্তু তারপরেও এই এই অঞ্চলটা মাদক আসলে নির্মূল হয় নাই। এর সাথে আমরা সাধারণ মানুষও জড়িত এবং প্রশাসনের কর্মকর্তারাও জড়িত। তা আমাদের সবার উচিত এলাকাবাসী এবং যারা প্রশাসনের সাথে জড়িত, আমরা যেন মাদক থেকে দূরে থাকি। আর এই অভিযানটা যেন।